দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি আল্লামা সাঈদী ফাউন্ডেশন পিরোজপুরে।
দর্শক, আমি রয়েছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সমাধিস্থলে।
আপনারা জানেন যে মরহুম সাঈদী সাহেব নিজেই এটি প্রতিষ্ঠা করেছেন এবং এখানে আপনারা জানেন যে অনেক বড় একটি জায়গা নিয়ে এই ফাউন্ডেশনটি করা হয়েছে এবং একটি মাদ্রাসা এবং সুন্দর একটি মসজিদ কিন্তু এখানে রয়েছে। আপনারা জানেন যে সাঈদী সাহেব তিনি এই এই পিরোজপুর সদর, ইন্দুরকানী এবং নাজিরপুর নিয়ে যেই আসনটি গঠিত সেই আসনের সংসদ সদস্য ছিলেন এবং তিনি সারা বাংলাদেশ নয় সারা বিশ্বে কোরআনের যে মাহফিল করতেন এবং কোরআনের দাওয়াত দিতেন মানুষকে, অনেক মানুষকে তিনি এই কোরআনের পথে, আলোর পথে তিনি আনতে সক্ষম হয়েছিলেন। সেই মানুষটি আপনারা দেখছেন তার তার যে পারিবারিক কবরস্থান সেটি এখানেই রয়েছে এবং তিনি এখানে চিরনিদ্রায় শায়িত আছেন। এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে দণ্ডিত করা হয়েছিল এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে এপিলেট ডিভিশন তার এই সাজা পরিবর্তন করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং দীর্ঘদিন তিনি কারাগারে থেকে গত দু হাজার তেইশ সালের আগস্ট তিনি ঢাকার বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তিনি তারপরে তার যে জন্মস্থান এই পিরোজপুরে তাকে নিয়ে আসা হয় এবং পিরোজপুরে এনে তার এই যে সান্দি সাঈদী ফাউন্ডেশনে তাকে দাফন করা হয়।
চোদ্দই আগস্ট।
এখানে এই কবরস্থানটি তাদের পারিবারিক কবরস্থান, যেখানে তার বড় ছেলে রফিক বিন সাঈদীও আকস্মিকভাবে তিনি মৃত্যুবরণ করেন এবং তারও কবর সহ তার পরিবারের অনেকেরই কবর এখানে রয়েছেন। আপনারা জানেন যে আল্লামা সাঈদী সারা বিশ্বে একটি কোরআনের দাওয়াত দিতেন এবং একটি সুপরিচিত নাম তিনি এই বিশ্বের মানুষের কাছে অত্যন্ত পরিচিত এবং একজন কোরআনের পাখি, কোরআনের যে বক্তা, সুবক্তা হিসাবে তিনি পরিচিত এবং তার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে, অনেক সমর্থক রয়েছে, অনেক ভক্ত রয়েছে যারা তাকে মনে প্রাণে ভালোবাসেন এবং তিনি অনেক মানুষকে তিনি কিন্তু দিনের পথে, আলোর পথে এনেছেন এবং তাদেরকে এই ইসলামের দাওয়াত দিয়ে তাদের সুপথে এনেছেন, সত্য সুন্দরের পথে এনেছেন। আপনারা জানেন যে এই মানুষটি তার জীবনের শেষ সময় পর্যন্ত কিন্তু কোরআনের পথে, কোরআনের দাওয়াত দিয়েছেন মানুষকে। তিনি অনেক মানুষকে তিনি এই আলোর পথে আনতে সক্ষম হয়েছেন। তিনি তার এই কোরআনের বাণী সকল মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। বিশেষ করে বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরে এবং বাংলাদেশের ভিতরে সকল মানুষের কাছে তিনি একজন বড় ধরনের আলেম এবং মানুষের যেই মানুষ যখন বিপদগামী ছিল, বিপদগামী হতো, তার এই বাণী শুনে কোরআনের আলো আলোয় আলো আলোকিত করতে তিনি পারতেন মানুষকে। সেই মানুষটি আজকে এখানে চিরনিদ্রায় শায়িত আছেন এবং আমরা আল্লাহর কাছে পরম করুণাময় আল্লাহর কাছে তার বিদেহী আত্মার শান্তি মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে দান করেন সেই আশা করি। আল্লাহ তার এই মৃত্যুতে আমরা সকলেই শোকাহত এবং তিনি যেন জান্নাতের সর্বোচ্চ স্থান লাভ করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।